আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ডাক দিয়া বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও আমার প্রিয় উম্মতে মুহাম্মাদের দল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যারা আমার শুকরিয়া জ্ঞাপন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এই শুকরিয়া জ্ঞাপন করবে যে তাদেরকে আরো নিয়ামত বাড়াই দেয়। এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জতের শুকরিয়া জ্ঞাপন করতে হবে। তো আমি যে আয়াত এবং হাদিস এই দুইটার বিষয়ে কয়েকখানা কথা বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যদি তৌফিক দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলে, সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগাতান ওয়া নাহনু লাহু আবিদুন। ও আমার প্রিয় উম্মতে মুহাম্মাদের দল, তোমরা রং গ্রহণ করলে একমাত্র আল্লাহ তাআলার রং গ্রহণ করবা, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র মুসলিম উম্মাদেরকে ডাক দিয়া বলে যে আমার রঙের থেকে অন্য কোনো রং কোনো উত্তম নয়। এই জন্য জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ডাক দিয়ে বলে, وعن أبو هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسول الله صلى الله عليه وسلم। এরে উম্মতে মুহাম্মাদের দল, তোমরা দুইটা জিনিসকে মানো। এক নাম্বার হলো কিতাব আল্লাহ, আল্লাহর কিতাবকে মানো। দুই নাম্বার হলো সুন্নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে খেয়ে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে পান করেছেন, এইগুলো হলো সুন্নাত। এই জন্য আমাদের এই দুইটা জিনিসকে মানতে হবে। এক নাম্বার হলো কিতাব আল্লাহ। কিতাব আল্লাহ দ্বারা এই জায়গার মধ্যে উদ্দেশ্য করা হয় আল্লাহর কুরআন। আল্লাহর কুরআনকে যে ব্যক্তি জানবেন, আল্লাহর কুরআনকে যে ব্যক্তি মানবেন, কাল কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজেই তাকে জান্নাতে নিয়ে যাবে। এই জন্য আমাদের এই দুইটা জিনিসকে মানতে হবে। অন্য একটা আয়াত পড়েছিলাম, ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। এরে উম্মতে মুহাম্মাদের দল, কাল কিয়ামতের ময়দানটা হবে এমন, একটুখানি নেকের জন্য মেয়ে মায়ের কাছে যাবে, মাকে ডাক দিয়ে বলবে, এরে আমার প্রিয় মা, আমাকে একটুখানি নাক দাও। মা মেয়েকে ডাক দিয়ে বলবে, এরে আমার প্রিয় মেয়ে, আমাকে একটু নাক দাও। এমনি ভাবে ছেলে বাবাকে ডাক দিয়ে বলবে, এরে আমার প্রিয় বাবা, আমাকে একটু নাক দাও। বাবা এই জায়গার মধ্যে ডাক দিয়ে বলবে, তুমি কে? তোমাকে তো আমি চিনি না। আবার ডাক দিয়ে বলবে, হে আমার প্রিয় বাবা, পৃথিবীর বুকে আমাকে কত সুন্দর করে লালন পালন করেছিলাম, পৃথিবীর বুকে আমাকে কত সুন্দর করে খাওয়াইছিলাম, পৃথিবীর বুকে আমাকে কত সুন্দর করে আমাকে যেন কোনো মানুষ কিছু না বলতে পারে এইভাবে রেখেছিলাম। আজকের দিনে কেন আমাকে তুমি একটু ন্যাক দিতেছ না? এইভাবে বাবাকে ডাক দিয়ে বলবে, হে আমার প্রিয় বাবা, আমাকে একটু নাক দাও। এমনি ভাবে বাবা ও ছেলের কাছে ডাক দিয়ে বলবেন, হে আমার প্রিয় সন্তান, আমাকে একটু নাক দাও। সন্তান ডাক দিয়ে বলবেন, ইয়া নাফসি ইয়া নাফসি, আজকের দিনও আমি কাউকে চিনি না, আজকের দিনও আমি তো তোমাকে চিনি না, তুমি কে? তোমাকে আমি জানি না, তুমি কে? আজকের দিনে শুধু যার যার আমলটা কাজ করবে। পৃথিবীর বুকে যতদিন পর্যন্ত তুমি কাজ করবা, যতদিন পর্যন্ত তুমি কুরআনওয়ালা মুসলমান হইবা, ততদিন পর্যন্ত তোমার এই কুরআনটা থাকবে। এই পৃথিবীর বুকে যদি তুমি কুরআনওয়ালা মুসলমান হইতে পারো, তখন তুমি কাল কিয়ামতের দিন বলতে পারবা, হে আমার আল্লাহ, পৃথিবীর বুকে আমি যতদিন পর্যন্ত বাঁচলাম, পৃথিবীর বুকে আমি যতদিন পর্যন্ত থাকলাম, আমি একজন কুরআনওয়ালা মুসলমান হইলাম, আমি একটা কুরআনওয়ালা মুসলমান ছিলাম, আমি একটা হাদিসওয়ালা মুসলমান ছিলাম। তোমার কুরআন এবং হাদিস অনুযায়ী আমি মেনেছি, এই জন্য পৃথিবীর বুকে আমার কুরআন এবং হাদিসকে মানতে হবে। এর প্রিয় বন্ধু আমার, যদি এই কুরআন এবং হাদিসকে মানি, কাল কিয়ামতের দিন আমি গিয়ে বলতে পারবো, হে আমার প্রিয় আল্লাহ, আমি এই পৃথিবীর বুকে কুরআনকে মেনেছিলাম, আমি এই পৃথিবীর বুকে হাদিসকে মেনেছি, এই জন্য আমার কুরআন এবং হাদিসকে মানতে হবে। এই জন্য খাজা ওসমান হারুনি রহমতুল্লাহি আলাইহি অনেক বড় একজন আল্লাহওয়ালা ছিলেন। খাজা ওসমান হারুনি যখন রাস্তা দিয়ে যাইতেছে, রাস্তার পাশে দিয়ে দেখতেছে একদল লোক তারা আগুন পূজারি করতেছে। খাজা ওসমান হারুনি ডাক দিয়া বলেন, এই দলের লোকেরা রে, তোমরা কি করতেছো? বলতেছে, আমরা অগ্নি পূজা করতেছি। আরে প্রিয় বন্ধু আমার, পৃথিবীর বুকে যতদিন পর্যন্ত বাঁচবা, যদি তুমি অগ্নি পূজা করো, যদি তুমি মাখলুকের ইবাদত করো, যদি তুমি খালেকের ইবাদত ছাড়ো, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে চিনবে না। এই জন্য পৃথিবীর বুকে যতদিন পর্যন্ত বাঁচবা, খালেকের ইবাদত করতে হবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তো এই অগ্নিকে বানায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তো তোমাকে বানাইছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তো আমাকে বানাইছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তো এই পুরা পৃথিবীকে বানাইছেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত শুকরিয়া আদায় করতে হবে। তোমার নিয়ামত খেয়ে পড়ে অবাধ্য হয় কেমন করে, খুঁজে না পাই কোনো বাসা, খুঁজে না পাই কোনো বাসা। শুকুর গুজার করা ওগো আল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য প্রিয় বন্ধু আমার, আমরা যদি নিয়ামতের শুকরিয়া যদি আদায় না করি, ওই মালিকের কাছে গিয়ে আমরা কি জবাব দিব? এই জন্য আমাদের এই নোয়াবপুরে একটা সুন্দর একটা দ্বীনি মজমা জমাইছে। আমরা আজকে দেখি রাস্তা দিয়ে যখন যাইব, দেখব কত মুসলিম উম্মারা, দেখব কত মুসলিম উম্মারা রাস্তার দোকানের মধ্যে গিয়ে দাঁড়ায় দাঁড়ায় কত কিছু করতেছে। তারা কিন্তু এখনো এই দ্বীনি মজমার ভিতর আসতেছে না। এই জন্য প্রিয় বন্ধু আমার, পৃথিবীর বুকে যখন তুমি বাঁচবা, তোমার আমলটা নিয়ে তোমার যাইতে হবে। যদি তুমি আমলটা নিয়ে না যাও, তখন কাল কিয়ামতের ময়দানে গিয়ে তুমি ধরা খাইয়া যাইবা। এই জন্য প্রিয় বন্ধু আমার, এই পৃথিবীর বুকে বাঁচতে হইলে আল্লাহ এবং তার রাসূলকে মানতে হবে। যদি আল্লাহ এবং তার রাসূলকে না মানি, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, আলাম নাজআল লাহু আইনাইন। এর প্রিয় বন্ধু আমার, দুইটা চক্ষু আমি কি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দেই নাই? ওয়া লিসানাহু ওয়া শাফাতাইন, দুইটা ঠোঁট কি তোমার দেই নাই? এর প্রিয় বন্ধু আমার, এই দুইটা জিনিস তোমাকে দিয়েছি। দুইটা চক্ষু দিয়ে তুমি দেখবা, তুমি দেখবা কোনটা সঠিক হইতেছে। দুইটা চক্ষু দিয়ে যখন তুমি দেখবা এইটা তোমার সঠিক আর ওইটা তোমার বেঠিক, এর প্রিয় বন্ধু আমার, তখন তো বুঝতে পারবা দুনিয়ার মধ্যে কোনটা সঠিক হইতেছে, দুনিয়ার মধ্যে কোনটা বেঠিক হইতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, লিসান, তোমার জবানটাকে আমি দেই নাই, তোমার দুইটা ঠোঁটকে আমি দেই নাই। তোমার দুইটা ঠোঁট যদি আমি না দিতাম, তাহলে একটা আটু ভাঙ্গা পাইপ চিনেন? যখন দেখবেন আমরা জুস খাই, একটা আটু ভাঙ্গা একটা পাইপ থাকে, যে পাইপটা যদি জুসটা না টান দেন, তাহলে কি ভিতরে কি জুস ঢুকবে? শুধু হাওয়া ঢুকবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এরে প্রিয় বন্ধু আমার, দুইটা ঠোঁট কি আমি তোমাকে দেই নাই, তোমার জিহ্বাকে আমি দেই নাই, তোমার চেহারাকে আমি দেই নাই, তারপরও কেন তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানি করতেছো? যদি তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানি করো, কাল কিয়ামতের দিন তুমি ধরা খেয়ে যাইবা। এরে প্রিয় বন্ধু আমার, এই জন্য মানতে হলে একমাত্র কার কথা মানতে হবে? একমাত্র আল্লাহ তাআলার কথা মানতে হবে। যদি আমরা জানি একমাত্র আল্লাহ তাআলার কথা জানতে হবে, আর আল্লাহ তাআলার কথা জানতে হলে, আল্লাহ তাআলার কথা মানতে হলে আমাদের আসতে হবে মাদ্রাসার মধ্যে। কারণ এই মাদ্রাসাগুলোর মধ্যে আল্লাহর কথা শোনা হয়, এই মাদ্রাসাগুলোর মধ্যে হাদিসের কথা শোনা হয়। স্কুল কলেজ ভার্সিটির মধ্যে কোনো হাদিসের কথা শোনা হয় না, কোন কলেজের মধ্যে কোনো হাদিসের কথা শোনা হয় না, কোন স্কুলের মধ্যে কোনো হাদিসের কথা শোনা হয় না। একমাত্র শোনা হয় এই মাদ্রাসাগুলোর মধ্যে একমাত্র হাদিসের কথা শোনা হয়, একমাত্র কোরআনের কথা শোনা হয়। এই মাদ্রাসাগুলোর মধ্যে একমাত্র কোরআনের কথা শোনা হয়। এই জন্য কোরআনকে যদি বুঝতে চাও, তাহলে তোমার মাদ্রাসার মধ্যে আসতে হবে। যদি তুমি হাদিসকে বুঝতে চাও, তাহলে তোমার মাদ্রাসার মধ্যে আসতে হবে। এর প্রিয় বন্ধু আমার, এই জন্য তোমার হাদিস এবং কোরআনকে যদি তুমি চাও, তাহলে তোমার এই মাদ্রাসাগুলোর মধ্যে কাজ করতে হবে।